হাদিস শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর 99টা নামের কথা উল্লেখ করে আছেন। সেই 99টি নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া কাবিয়্যু, একটা নাম হচ্ছে ইয়া কাবিয়্যু, হে শক্তিশালী। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাবিয়্যু, ইয়া কাবিয়্যু এর ফজিলত কি? ইয়া কাবিয়্যু এর ফজিলত হচ্ছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাবিয়্যু দৈনিক ফজরের নামাজের পর, দৈনিক ফজরের নামাজের পর 147 বার পাঠ করে, 147 বার আমল করে, আল্লাহ তাআলা ওই আমলকারী ব্যক্তির সকল প্রকার শত্রু থেকে বিরত রাখবেন। ওই আমলকারী ব্যক্তিকে সকল প্রকার শক্তি শত্রু থেকে কি করবেন? বিরত রাখবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তির শক্তি বৃদ্ধি হইয়া যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সকল প্রকার অলসতা দূর করিয়া দিয়া ওই ব্যক্তিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী বানিয়ে দিবেন। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম ইয়া কাবিয়্যু, এই নামটা যদি দৈনিক ফজরের নামাজের পর 147 বার আমল করতে পারেন, 147 বার পাঠ করতে পারেন, তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই যে শত্রু, যত যত ধরনের শত্রু আছে সকল ধরনের শত্রু থেকে রক্ষা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলকারী ব্যক্তিকে শক্তিশালী করিয়া দিবেন এবং অলসতা দূর করিয়া দিবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাবিয়্যু বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।